মাননীয় বিধায়ক এবং মন্ত্রী আমার ভাই মনোজ মনোজ তিওয়ারির নেতৃত্বে যে অসাধারণ ক্রিকেট টুর্নামেন্ট চলছে গতকাল থেকে, আমি যারা প্রতিযোগী প্রত্যেককে আমার অনেক অনেক ধন্যবাদ, অভিনন্দন জানাই। মনোজকে তো সবসময় আমি আশীর্বাদ করি, কারণ ও তো আমার সন্তান সম, আমার ভাই। ও যেন আরো মানুষকে এইভাবে এক জায়গায় করে এত সুন্দর এত কিছু দিচ্ছে, এটা আমি ভীষণ খুশি। এত মানুষকে একত্রিত করে এরকম একটা খেলার আয়োজন করা অত মুখের কথা নয়, ওর পক্ষেই সম্ভব, ও করেছে। আমি অনেক অনেক ওকে ভালোবাসা জানাই, আশীর্বাদ জানাই, ও যেন এভাবেই শিবপুরের প্রতিটি মানুষকে সঙ্গে নিয়ে এভাবেই এগিয়ে চলে।
ভালোই বলবো, আর কি বলবো, মানে অনেকদিন পর প্রথমবার এমএলএ ট্রফি করানো হচ্ছে শিবপুরে। আর আর আগে তো আমরা সব জায়গায় অন্য অন্য কেন্দ্রতে দেখতাম ফুটবলের মাধ্যমে এমএলএ কাপ হতো, কিন্তু আমার ইচ্ছা ছিল কি ক্রিকেট কে নিয়ে করা। পরিতোষের সঙ্গে সঙ্গে আমাদের সংগঠনের সবাই মিলেমিশে আমরা চেষ্টা করেছি এটা অনেক বড় করে করার। আজকে আর গতকাল প্রচুর লোক এসছে সমর্থন করতে এই টুর্নামেন্টটাকে, আর অনেক কটা ভালো ভালো প্লেয়ার এসেছে, অংশগ্রহণ করেছে, আর উচ্ছ্বাসটা আমরা দেখতেই পাচ্ছি। সে এটা মানে করার একটাই মেসেজ আমাদের বাচ্চাদের, যারা ক্রিকেট ধরা ক্রিকেট খেলে বা খেলাধুলো করে, তাদের কাছে একটাই বার্তা কি মোবাইল থেকে একটু দূর হয়ে এখন মাঠে অবশ্যই আবার পুরোনো দিনের মতন ফিরে যেতে হবে। কেন খেলাধুলো করতে থাকলে শরীরটা ভালো থাকে, মন ভালো থাকে, মাইন্ডসেটটা ভালো থাকে। এই বার্তাটা দেওয়ার জন্য এই ট্রফিটা করা। আটটা টিম নিয়ে খেলা হচ্ছে, নকআউট টুর্নামেন্ট হচ্ছে, যে যারা হারছে তারা বাদ পড়ে যাচ্ছে, যারা জিতছে তারা এগিয়ে চলেছে। ছিলাম দেখো হার জিত খেলায় আছে, সবাই জেতার জন্যই খেলে, কিন্তু দুটো টিমের মধ্যে একটাই টিমই জিতবে। কিন্তু যেটার জন্য খেলা হচ্ছে, প্রাইজ দেখতে পাচ্ছেন আপনারা, উইনার্স ট্রফি আছে, রানার্স ট্রফি আছে, তারপরে বাইক আছে, ফ্রিজ আছে।
সিগন্যালটা দিয়ে দিন আম্পায়ারকে। বোলার প্রস্তুত হচ্ছেন।
সো এই প্রাইজদের জন্যই কিন্তু সব কিছু করা। কারণ খেলাধুলো তো আমাদের উৎসব হিসাবেই আমরা দেখি গো, হ্যাঁ। আর উৎসবে সবাই অংশগ্রহণ করছে, সবাই আনন্দ করছে। কেন জীবনেই প্রচুর চাপ থাকে সব মানুষের, কষ্ট দুঃখ তো থাকেই না। এই খেলাধুলোর মাধ্যমে ওই কষ্ট দুঃখগুলো এই দু ঘন্টা চার ঘন্টার জন্য সাইডে রাখা যেতে পারছে, সেটাই বড় পাওনা।
দেখো, এই আমি মনোজকে অভিনন্দন জানাবো। ও তো ভারতীয় দলের প্রাক্তন তারকা, ক্রিকেটের প্রতি ওর ভালোবাসা সব থেকে বেশি। তো আমি যেটা বলছিলাম যে আমরা সব জায়গায় তো এমএলএ কাপ ফুটবলকে ঘিরে হয়, এখানে তো আমরা দেখছি এমএলএ কাপ ক্রিকেটকে ঘিরে হচ্ছে, যেহেতু ক্রিকেট থেকেই ওর উঠে আসা। আজকে মনোজ তিওয়ারি মনোজ তিওয়ারি হয়েছে ক্রিকেটের জন্য। ভাই, ওর কাছে আমি একটা আবেদন করেছি, আমি কয়েক এক বছর ধরে আইএফের কাছে ফুটবলেও আবেদন করছি যে বাংলার ছেলেদের নিয়ে খেলতে হবে, তাহলেই আজকে সন্তোষ ট্রফি চ্যাম্পিয়ন হলে আজকে যে গর্ব হয়েছে যে আমরা ভারত সেরা হয়েছি, বাংলার ছেলেদের সংখ্যা আরও বাড়াতে হবে। আমি মনোজকেও অনুরোধ করছি, প্রচুর প্রতিভা আছে, যেসব শট দেখছি এসব শট তো মানে ভারতীয় ক্রিকেটেও দেখা যায় না। একটা অফ স্টাম্পের বাইরের বলকে যেভাবে চামচের মধ্যে তুলে দিল, এইসব শর্ত এখানে দেখা যায়। প্রচুর প্রতিভাবান খেলোয়াড় আছে বাংলার ছেলেদের। মনোজকে বলবো, এতদিন তুমি খেলেছো, অধিনায়কত্ব করেছো, এবার কোচিং করো, কোচিং করে বাংলার দায়িত্ব নাও এবং দিয়ে বাংলাকে রঞ্জি ট্রফি চ্যাম্পিয়ন করো, বাংলাকে ভারত সেরা করো। এটা এটা আগে আমরা মাঝখানে একটা মিটিং করে আমরা হাওড়া মিউনিসিপ্যাল কর্পোরেশনকে দিয়েছিলাম, পরে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন না এটা হিডকোই দেখবে, ফলে এটা হিডকো তার উত্তর দিতে পারবে।
আমি আজকে এমএলএ কাপ দু হাজার পঁচিশ উদ্যোক্তা এমএলএ স্বয়ং নিজে মনোজ তিওয়ারি, আমার বন্ধু, আমার ভালো মানুষ, অত্যন্ত ডাইনামিক একজন লিডার এবং ক্রিকেটার, তার প্রোগ্রামে এসেছি, খুব ভালো লাগছে। কারণ হাওড়াতে এরকমই একজন এনার্জেটিক এবং ডাইনামিক লিডারকে, পলিটিশিয়ানকে, জনপ্রতিনিধিকে আমরা চেয়েছিলাম যে সবাইকে একসঙ্গে নিয়ে চলতে পারে। এবং সত্যি বলতে ক্রিকেট মনোজের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত, তাই ওর জীবনের সঙ্গে এখন যারা এই মুহূর্তে ওতপ্রোতভাবে জড়িয়ে এই শিবপুর বিধানসভা কেন্দ্রের মানুষ, তাদের কাছে ও পৌঁছে দিতে চাইছে। ওর জন্য আমার অনেক অনেক শুভেচ্ছা, ওর জন্য অনেক আমার শুভকামনা এবং।